এটা নাকি দশ টাকার ওয়াশ, পুরো মুখ পর্যন্ত দেখা যাচ্ছে স্পষ্টভাবে। আরে ভাই, এ তো নতুন বাইক হয়ে গেছে, পুরাই চকচকি নতুন bike. So hey what's up guys, it's me Sohan, তোমাদের সোহান ভাইয়া। আজকে আপনাদের দেখাবো কিভাবে আমি দশ টাকা দিয়ে পুরো বাইক নতুনের মতো করে ফেলছি। সর্বপ্রথম আপনাদের আমার মতো গাড়িটা ভালো করে পানি দিয়ে ওয়াশ করে নিতে হবে। বাইকটা ওয়াশ করার জন্য আমি দুইটা শ্যাম্পু ইউজ করছি, আপনারা তার বেশি করতে পারেন আবার একটাও করতে পারেন, আপনাদের ব্যক্তিগত বিষয়। তারপর আমরা শ্যাম্পুর পানি দিয়ে প্রতিটা জায়গায় ওয়াশ করে নিব ফর্ম ওয়াশের মতো। শ্যাম্পু দিয়ে ওয়াশ করার পর আবার আমরা পানি দিয়ে ধুয়ে নিব, যেন শ্যাম্পুর গেজাটা না থাকে, পুরো গেজাটা কেটে যায় যেন। তারপর পানি শুকানোর জন্য ওয়েট করব। আমি ওয়েট করার সময় নাই, এজন্য মুছে ফেলছি পানিটা। এইবার হবে আসল খেলা। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি পালিশ, এইটা যে কোনো দোকানে গেলে পাবেন। এটি আমার মতো হাত দিয়ে সব জায়গায় লাগিয়ে দেবেন, সুন্দরভাবে লাগাবেন, আর সব জায়গায় যেন লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। পালিশটা শুকিয়ে গেলে একটা সুতার কাপড় নিয়ে সুন্দরভাবে ঘষে ডলে তুলে ফেলবেন ওই পালিশটা। দেখতে পাচ্ছেন আমি তুলছি আর চকচকে হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে জায়গাটা তুলছি সে জায়গাটা দেখুন একদম নতুনের মতো চকচকে হয়ে যাচ্ছে। দেখতে পারছেন টাঙ্কিটা একদম পুরো নতুনের মতো হয়ে গেছে। আপনাদের বাইকও এরকম দশ টাকা ব্যবহার করে, মাত্র দশ টাকা ইউজ করে আপনারা এরকম নতুনের মতো করে রাখতে পারেন। আমার সবকিছু কাজ শেষ, এখন বাইকটার লুক দেখেন, পুরো আমার মুখের সবকিছু স্পষ্ট বোঝা যাচ্ছে, একদম পুরো নতুনের মতো হয়ে গেছে।